আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুনত্ব পার্টি কাতান নিয়ে। আপনাদের সাথে আছে আমি মতিন এবং আমাকে সহযোগিতা করছে মোহাম্মদ।
মোহাম্মদ মনির হোসেন।
আলহামদুলিল্লাহ। এই যে ভিউয়ার্স দেখেন, একে একে কাতানগুলো আপনাদের দেখা দিচ্ছি আমি। এটা কন্ট্রাস্ট, খুব সুন্দর, একেবারে পিওর সিল্ক কাতান বলে এটা। দেখেন শাড়িটা খুলে দেখাচ্ছে, পরিপূর্ণ খুলে দেখাচ্ছে আপনাদের। এটা হলো আঁচলের সাইড, এটা পাড়ের মধ্যে খুব সুন্দর কাজ, এটা বডিতে খুব মানে সুন্দর বুটা বাটা কাজ আছে। এটা কালারটা হলো ব্লুর সাথে পার্পেল কন্ট্রাস্ট। এটি প্রাইস একেবারে ধামাকা অফারে বিয়ে বাজার থেকে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো পার্পেলের সাথে পেস্ট কালার, সুন্দর। এটা আঁচলটা আরো সুন্দর, ওয়াও। আঁচলের সাথে মানে চার কোনা আছে ডাবা কোটের মতো ডিজাইন আছে এবং ফুলের মধ্যে খুব সুন্দর ডিজাইন আঁচলের মধ্যে। এই যে পাটটা খেয়াল করি সামনে থেকে আমি, এই যে বডিটা, এটা প্রাইসও পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তো ভিউয়ার্স, এই কাতানগুলোর নাম হলো একেবারে পিওর কাঞ্চিপুরম কাতান বলে। শুধু পনেরোশো টাকার মধ্যে বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব এত কম প্রাইসে দেওয়া। আমি আপনাকে চার ভাজে শাড়িটা দেখা দিচ্ছি। এটা আঁচলের সাইড, এটা পুরো বডির মধ্যে হবে, পুরো বডিতে এরকম কাজ হবে। তো ভিউয়ার্স, এটা ব্লাউজটা হলো আঁচলের সামনে, ব্লাউজটা আমি আগে দেখা দিই। এটা ব্লাউজটা হলো নেভি ব্লু ব্লাউজ আর আঁচল হলো কন্ট্রাস্ট ভিউয়ার্স, এবং বডিটা হবে পেঁয়াজ কালার, খুব সুন্দর। দেখেন কুচিটা দেখেন ভাইয়া, এই যে কুচির মধ্যে হালকা কাজ আছে। এটা প্রাইসও মাত্র ওয়ান ফাইভ, মানে পনেরোশো টাকায়। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো রেডের সাথে blue colour, royal blue.
ওই করতে গেলে লাগে
Wow, এটা ডিজাইনটা খুবই সুন্দর। পাটটা হলো পেলেক্স পাড়ের মধ্যে, এই যে এটা প্রাইসও পাবেন মাত্র পনেরোশো টাকায়।
তিন নাম্বার লাগে
তো ভিউয়ার্স, এই একটি কালার, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু সাতটা আটটা দশটা করে কালার আছে। আমি আপনাকে বলছি, আপনাদের সবাইকে বলছি, প্রত্যেকটা শাড়ির মধ্যে আটটা দশটা করে কালার। এই যে এটা আঁচলের সাইড, এটা বডি, এটা ফুল বডি একই রকম কাজ। এটা প্রাইসও পনেরোশো টাকায়, একেবারে পিওর কাঞ্চিপুরম সিল্ক কাতান। এই একটা কালার আসছে, এটা হলো লাইট পার্পল কালার ভিউয়ার্স। এটা আঁচলের মধ্যে আরো সুন্দর এবং বডিতে বুটা বুটা কাজ আছে। আমি পাড়টা সামনে দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি সামনে থেকে। ওয়াও, পাড়ের মধ্যে গোল চাকি চাকি কাজ আছে।
দোকানে একটু বয়া বয়া
এটা প্রাইসও মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো গোল্ডেনের সাথে আপনার নেভি ব্লু। অনেক সময় মোবাইলের মধ্যে কালার এদিক সেদিক হয় ভিউয়ার্স, আমরা কিন্তু অরিজিনাল কালারটা দেখছি। অনেক সময় আপনারা নিয়ে আসেন যে কালার লাইট ডিপ ভাইয়া, তো এটা হলো মোবাইলের কারণে মানে লাইট ডিপ হয়ে আসে। এটা প্রাইসও মাত্র পনেরোশো টাকায়। ভিউয়ার্স, এই একটি কালার দেখাচ্ছি আপনাদের, এটা হলো পেস্টের সাথে একেবারে সিঁদুর লাল, টকটকা লাল যেটাকে বলে, একেবারে পিওর কাঞ্চিপুরম সিল্ক। এটা প্রাইসও পাবেন মাত্র পনেরোশো টাকায়, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। তো ভিউয়ার্স, যারা ঘরে বসে দেখছেন অবশ্যই যে শাড়িটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রত্যেকটা শাড়ি এবং মোবাইলের স্ক্রিনের মধ্যে ইমো নাম্বারটা দেয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা ঢাকার ভিতরে আছেন একশো টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ, মাত্র পনেরোশো টাকায়। তো ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো মিষ্টি, এবং আঁচলটা আর ব্লাউজটা হবে ব্লু কালার, আঁচল আর ব্লাউজ হবে ব্লু কালার, বডি হবে মিষ্টি কালার, এবং পাড়ের মধ্যে কিন্তু ভিউয়ার্স মিনাকারি কাজ আছে এবং পুরো বডির মধ্যে এরকম বুটো বুটো কাজ আছে। এটা প্রাইসও মাত্র পনেরোশো টাকা, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো পার্পেলের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। এটা ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, কলকা ডিজাইন, পুরো বডির মধ্যে এরকম কলকা ডিজাইন এবং কুচির মধ্যে ছোট ছোট কাজ আছে। এটা প্রাইসে পাবেন মাত্র পনেরোশো টাকায়, কাঞ্চিপুরম সিল্ক কাতান এটার নাম। তো ভিউয়ার্স, একে একে চলে এসেছি শেষ পর্যায়ে, আর কিছু শাড়ি আছে, এই শাড়িটা দেখা দিচ্ছি আপনাদের। এটা হলো মাছি বোটা স্টাইলের কাজটা, নিচে হলো পেলেক্স পার, মাঝে ছোট ছোট, আর বডির মধ্যে একেবারে ছোট ছোট কাজ। এবং এটাও কিন্তু আপনার আঁচলটা কন্ট্রাস্ট পেস্টের সাথে, এটা হলো আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সুন্দর কাঞ্চিপুরম সিল্কগুলো। এটা প্রাইসও পনেরোশো টাকা বিয়ে বাজারে। ভিউয়ার্স, এই একটি কালার, এটা হলো মেরুনের সাথে আপনার পেস্ট কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু ওয়াও কন্ট্রাস্ট, আঁচল আর ব্লাউজ সেম। ভাইয়া সুন্দর করে ধরো আঁচলটা। এই যে পুরোটা শাড়ি দেখা দিচ্ছি আপনাদের, ব্লাউজ, আঁচল, ফুল বডি, মাত্র পনেরোশো টাকায়। ভিউয়ার্স, এই একটি শাড়ি, এই শাড়িটা হলো আপনার সেলফ কাজের মধ্যে, কাঞ্চিপুরম কাতানটা এটা সেলফ কাজের মধ্যে, এটা লালের সাথে লাল সেলফ কাজ, তবে আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট ভিউয়ার্স। এই যে আঁচলটা এই পাশে কন্ট্রাস্ট, এই ব্লাউজটাও কন্ট্রাস্ট, ব্লাউজের মধ্যে আঁচলের মধ্যে সেলফ কাজ আছে।
এবং এই যে পাটটা দেখেন, এটা প্রাইসও পনেরোশো টাকা। ভিউয়ার্স, একটি কালার দেখেন, এটা নেভি ব্লুর সাথে লাইট পেস্ট কালার। এই যে পুরো বডির মধ্যে সেলফ কাজ আছে এবং কুচিতে কিন্তু একেবারে ম্যাচিং। এই কাজটা কুচির ভিতরে নেই ভাইয়া, কুচিটা একটু দেখান, কুচিটা একবারে ম্যাচিং তো। এই যে কুচিটা সুন্দর, এটা প্রাইসও পনেরোশো টাকায়। ভিউয়ার্স, একটি কালার, এটা হলো রেডের সাথে আপনার ইয়েলো, বাসন্তীর সাথে লাল কন্ট্রাস্ট। এটা পাড়ের মধ্যে কিন্তু আপনার মিনাকারি বলে এটাকে, পাড়ের মধ্যে মিনাকারি আছে। এই শাড়িগুলোর প্রাইসও মাত্র পনেরোশো টাকায়, কাঞ্চিপুরম সিল্ক কাতান। ওয়াও। তো ভিউয়ার্স, একে একে শেষ পর্যায়ে চলে আসলাম। লাস্ট ওয়ান, এই একটি কালার লাস্ট, এই কালারটা হলো ব্লুর সাথে মিষ্টি কালার, এটা প্রাইসও পনেরোশো টাকায়। আমাদের ঠিকানা দেখাই দিচ্ছি, তো অবশ্যই ভালো থাকবেন সবাই। আমাদের ঠিকানাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, বিয়ে বাজার নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। আসসালামু আলাইকুম।